রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। দেখো বন্ধুরা, এই ভিডিওটা বানিয়েছিলাম কাল রবিবার দিন, কি কি করলাম সেইটাই এই ভিডিওটার মধ্যে আছে। দেখো সকাল সকাল আমার শ্বশুরমশাই বাজারে চলে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছে ফুলকপি, অনেক কিছুই নিয়ে এসেছে। আর আমি গোবিন্দকে আজ একটু সেবা দেবো, প্রত্যেকদিন অন্ন দেওয়া হয় না, ওর জন্য আমি বানাতে বসে পড়েছি। আর ওই বঁটিটা আমার শ্বশুরমশাই আমার জন্য বানিয়ে নিয়ে এসেছে। আমাদের শ্বশুরবাড়িতে অনেক উঁচু উঁচু বঁটি, আমার খুব অসুবিধা হয়, আমি সবসময় বলি, ওর জন্য আমাকে নিচু বঁটি এনে দিয়েছে। তারপর দেখো সবজিগুলো বানিয়ে নিয়েছি। আমার জানো তো গোবিন্দর জন্য একটা কোঁড়া আছে, সেটা একটু ছোট। আমি ভাবলাম আজকে এই কোঁড়াটা একটু বার করি, যেহেতু আমার পিতলের কোঁড়া এখনও পর্যন্ত নেই, অনেক কিছুই আছে কাঁসার পিতলের, কিন্তু কোঁড়াটা এখনও পর্যন্ত নেই। ওর জন্য ওই ননস্টিকটা বার করলাম, ওটা নতুন, আমার বিয়েতে পেয়েছিলাম, মায়েদের ওইখানে পেয়েছিলাম, আমি নিয়ে এসেছিলাম আমার পছন্দ হয়েছে বলে। আর ওটাই আজকে নতুন উদ্বোধন করলাম গোবিন্দর জন্য। দেখো তারপরেই দেখো পনিরটা বানিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। আজ একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে রসা করব, আর হচ্ছে পটল ভাজা, ওল ভাতে, বাঁধাকপি দিয়ে গাজর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু পকোড়া টাইপের ভাজবো। এই দেখো মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়েছিলাম বেসন, একটু সুজি, যাতে একটু খাস্তা টাইপের হয়। এইরকমভাবেই আমি করি পকোড়াটা, সেইভাবেই করছি। মাখিয়ে নিয়েছিলাম নুন হলুদ লবণ দিয়ে। তারপরে পটলটা আমি একটাই বানিয়েছিলাম গোবিন্দকে দেবো বলেই, কারণ বাড়িতে আরও পটল আছে, মারে বলছে আমরা পাবো না, আমি আচ্ছা ঠিক আছে, ওই জন্য গোবিন্দর জন্যই শুধু বানিয়েছিলাম। দেখো সবজিটা বানাবো বলে একে একে সব কিছুই ভেজে নিচ্ছি। পনিরটা ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি, এবার ফুলকপিটা ভেজে নিচ্ছি। আমি এইভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নিই, যাতে আমার খুব তাড়াতাড়ি ঝটপট রান্নাটা হয়ে যায়। আর একটু সবজিটা ভাজতে দেরি হয় যদিও, কিন্তু বেশ ভালো লাগে এইভাবে বানালে। তারপরে পকোড়াটা বানিয়ে নিচ্ছি। ও সবজিটা একটু পরে বানাবো, আমি আগে পকোড়াটা ভেজে নিলাম, তারপরে পটলটাও ভেজে নিচ্ছি। পটল ভাজা হয়ে গেলেই ওই কড়াইয়ের মধ্যেই আমি সবজিটা বানাবো। তারপরে রন্ধন করতে করতে যা হয় আর কি, তেল ছিটকে পড়ে এইসব, সেইখানটায় আমি একটু মাজন দিয়ে দিলাম। খুব জ্বালা জ্বালা করছিলো, জল দিয়েছি তবু করছিলো। আমি ভাবলাম একটু মাজন দিয়ে দিই, না হলে আবার ফসকা পড়ে যেতে পারে। তারপরে দেখো ওই তেলের মধ্যেই একটু চিনি দিয়েছিলাম। তারপরে ফোড়নে দিয়েছিলাম একটু জিরে, একটু দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, এইগুলোই দিয়েছিলাম। তারপরে টমেটোটা দিয়ে দিলাম। দেখো টমেটোটা গলে গেলে আমি মশলা দিয়েছিলাম আদা জিরে, ওটাই দিয়েছিলাম। তারপর লঙ্কা, হলুদ, লবণ আর একটু চিনি। তারপর তেল ছেড়ে দিতে আমি ফুলকপি আলুটাও দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। তারপরে দেখো ফুটে আসলে আমি চাল মগজ দানা বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তারপর আবার চাপা দিয়ে দেবো। এইরকমভাবেই আমি করেছি। তারপরে পনিরটাও দিয়ে দেবো।
আবার ফুটে গেলে আলুটা হয়েছে নাকি দেখবো, দেখেই লাবিয়ে দেবো বাস। আর এইদিকে আমি থালাটা রেডি করছি। আর সকাল সকাল আমার গা ধোয়া হয়ে গেছে, ওর জন্যে আমি রন্ধনটা করছি। তারপর আবার একবার স্নান করব, কারণ এতটাই গরম পড়েছে একবারে হবে না সত্যি। এত কাজকর্ম করলে তারপরে একদম খারাপ হয়ে যায় শরীর, আবার স্নান করতে হয়। তারপর যাই হোক, আমি অন্নটাও বেড়ে নিয়েছি, সব কিছুই রেডি করে এইখানে ওপরে নিয়ে চলে এসেছিলাম, কারণ আমাদের ঠাকমা বাপি ওনারা সব আগে আগে খেয়ে নেয় অনেক সময়, মানে একসাথেই বেশিরভাগ আগেই মানে একসাথেই খাওয়া দাওয়া হয়, কিন্তু ঠাকুমা একটু তাড়াতাড়ি খায়। আমাদের রবিবার মানে একটু কাজ থাকে, সত্যি কথা। রবিবার আমাদের এখানে হাটবার, রবিবারে অনেক বাজার আসে, তো সেগুলো তুলতে হয়, তারপর অনেক কিছু রবিবারে একটু বেশি কাজ থাকে, সব দিনই কাজ থাকে, রবিবারটা একটু বেশি থাকে। ওর জন্য আমি ভাবলাম না, গোবিন্দর জন্য আগে নিয়ে চলে আসি, তারপরে ওনারা যখন খুশি খাক। আর আমার এইসব করতে করতে অনেকটা দেরিও হয়ে গেছিলো সত্যি কথা। সকাল থেকে আরও অনেক কিছুই করেছি, সেইগুলো সব ভিডিওর মধ্যে নেওয়া হয়নি, অত কিছু নেওয়াটা সম্ভব না, বাজার তোলা, তারপরে ঘরদোর মোছা, ঝাড়ু দেওয়া, ওইগুলো আমি আর নিইনি, অন্য দিনে তো দেখিয়েছি। তারপরেই দেখো আমার রোজের একটা কাজ থাকে, ভান্ডারে পয়সা ফেলানো। মানে এটা একটু ছোট যদিও, আমি মেলা থেকে নিয়েছিলাম, কিন্তু এই ভান্ডারটা আমার খুব কিউট মনে হয়েছিল তাই নিলাম। আমার ছোটো ছোটো জিনিস খুব ভালো লাগে, আমি ওটাই নিয়েছি। এখনও একটা বড় আছে, একটা একটা করে জমছে, একটা একটা করে ভর্তি করে রাখছি, পরে ভাঙবো ভবিষ্যতে যখন না পয়সা থাকবে তখন ওইগুলোকে ভেঙেই আমার চলবে। যাই হোক, তারপর স্নান টান করে দেখো আবার একবার তিলক সেবাটা করে নিলাম। সকালবেলা তো ঘামে সব উঠে গেছে এত গরমের চোটে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
তারপরে দেখতেই পেলে মাথা আঁচড়াতে আঁচড়াতে আমি একটু হরিনাম করতে করতে করছিলাম। আমি যখন সময় পাই তখন একটু গান চালাই, নাহলে সব সময় তো গান তো মুখে লেগেই আছে তা নিয়ে না। আমার ভাই এসেছিলো, মানে আমার দেওর, ও অন্য অন্য গান চালাচ্ছিলো। আমি বলছিলাম এইসব গান বন্ধ করো, হরিনাম চালাও বলতে ও এই গানটা চালিয়েছিল। বেশ মহা আনন্দে চুল টুল বেঁধে চলে আসলাম গোপালদের কাছে। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, ওদেরকে স্নান করাবো। তারপরে কাল এই ভিডিওটা আমি বানিয়েছিলাম। কাল একটা খুব সুন্দর দিন ছিল, কাল সবুজ পরার নিয়ম ছিল। আর আমার গোপুসোনাদের সবুজ জামা কোথায় আছে আমি খুঁজছিলাম, তোমরা তো দেখতেই পেলে এই বাক্স ওই ডাব্বা এই এই খুঁজছিলাম, কারণ ওদের অনেক জামা আমি অনেক গুছিয়ে গুছিয়ে রাখি, তো আমি ভাবলাম ওদের সবুজ কোথায় আছে দেখি। তারপরে দেখলাম পাচ্ছি না, এইগুলোতে তবু একটু একটু সবুজ আছে এই জামাগুলোতে, আমি ভাবলাম এগুলোই পরাই। আর এখন গরম পড়েছে, ওদেরকে পরাইনি যদিও। তারপর ভাবলাম না, নিজে পরে নিয়েছি সবুজ, আর ওদেরকে পরাবো না। তারপর খুঁজে খুঁজে যাই হোক ওইগুলোই পরালাম। পরিয়ে দেখো অঙ্গরাগ করে সব কিছুই করে বোস করিয়ে দিয়েছি, ওগুলো আর ভিডিও নিইনি, অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো। আমি ভাবলাম না না নেওয়া যাবে না। তারপরে দেখো ভোগ নিবেদন করে একটু মনটা মানে কি বলবো খারাপ হয়ে গেছে অনেকটাই। কারণ একটা কথা বলছি, আমি কদিন পর নিরামিষ খাচ্ছি। আমি তোমাদেরকে বলেছি যে আমি নিরামিষ ভোজি না, কিন্তু আমি একাদশীর আগের দিন থেকে নিরামিষ খাচ্ছি। অনেক দিন থেকে খাচ্ছি। আমার শাশুড়ি মারে প্রচুর কেমন করেছে, আমাকে কালকে আরও বকেছে। সেটাই আমি দুঃখ প্রকাশ করছিলাম যে নিরামিষ খাবারটা কি খারাপ, নিরামিষ খাওয়া তো ভালো, গোবিন্দ এরা কবে বুঝবে, এই করে করে আমি কাঁদছিলাম আর বলছিলাম তুমি কবে মুখ তুলে চাইবে আমার দিকে, আমি সারা জীবনের জন্য নিরামিষভোজী হতে চাই, যত বছর বাঁচবো, এরকম করে করে বলছিলাম। মনটা খুব খারাপ হয়ে গেছিলো।
দেখো আমার সোনাদের সেবা দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ওইসব বাদ দাও, ওইসব মনে পড়লে এখন আবার কোথাও ভয়েস দিতে দিতে কান্না করে দেবো। যাই হোক, তারপর পর্দাটা দিয়ে দিলাম, ওরা ওখানে খাক আর আমি এইদিকে একটু জপমালায় জপ করে নেবো। আমি ওদেরকে কিছু নিবেদন করে জপ করে নিই, আর যখন না সময় পাই না তখন গাঁট ধরে 8বার জপ করে নিই, আর যখন সময় পাই তখন আমি মালা জপেতেই জপ করি।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আর সবসময় সময় হয়ে ওঠে না নিবেদন করার পরে জপ করার, তখন গাঁট ধরে আটটা গাঁট ধরে আমি হরিনামটা জপ করে নিই। তারপর যাই হোক আমি করে নিয়েছিলাম, জপ করা টরা করে আবার আমি ওদেরকে একটু খাইয়ে দিয়েছিলাম। তারপরে আমরা এইসব করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তারপরে আমি মায়েদেরকে বললাম তোমরা সব খাওয়া দাওয়া করে নাও, আমি পরে খেয়ে নেবো ওপরে, আমি না হলে নিচেই খাই একসাথে সবাই একসাথে। তারপর মা বললো ঠিক আছে আর একটু তাহলে অন্ন নিয়ে যাও, ওটাই খেতে হবে না। আমি বলছি না না আমার আর লাগবে না। বলছে না নিয়ে যাও, বলতে মা আবার একটু বেড়ে দিয়েছিলো, আর আমি ওই অন্য থালার মধ্যেই খেয়ে নিলাম, কারণ ওটা তো গোবিন্দদেরকে সেবা দিই, ওতে ওর জন্য খাইনি। তারপরে যাই হোক দেখো সন্ধ্যাবেলায় আমার গোপুসোনাদের একটু দোল দিচ্ছিলাম।
আমাদের দুইজনকে কেমন লাগছে গো? আমার লালাকে আর ময়নাকে কেমন লাগছে গো? তোমরা একটু বলবে গো। আর এখানে দেখো আমার গদার ভীম দোল খাচ্ছে, দোল। আর এইখানে দোল, এখানে আমার কোলে আছে আমার লাল।
জানো তো বন্ধুরা, এই দোলনাটা আমার বড়বাবু গুজরাট থেকে নিয়ে এসে দিয়েছিল, আমার খুব পছন্দ এই দোলনাটা। কিন্তু এই দোলনাতে আমার লালার হয় না।
আমার দোল খাওয়া হলো না বর আসবে যখনই
তখন আমার লালা আমার কাছে ছিল না, যদিও আমার গদা ভীম ছিল, সেই অনুযায়ী আমার বড়বাবু ওই দোলনাটা নিয়ে এসেছিলো, কিন্তু আমার লালার হয় না।
ঝুলে ঝুলো রে নন্দলাল।
ওর জন্য আমার লালাকে আমি এইভাবেই দোল দিচ্ছি। আমি বলছি বাপি তুই আমার এইভাবেই দোল খা রে সোনা। এই ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানাবে। রাধে রাধে।